নমস্কার, আমাদের চ্যানেল ফসলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বিভিন্ন ভ্যারাইটির বোরো বীজ ধান কিনেছেন এবং সেই অনুসারে আপনারা অলরেডি কেউ 12 ঘন্টা, কেউ 14 ঘন্টা, কেউ 18 ঘন্টা, কেউ 24 ঘন্টা অথবা আবার কেউ 48 ঘন্টা পর্যন্ত ভিজোতে দিয়ে দিয়েছেন, তারপরে তার বীজের অঙ্কুরোদ্গম করবেন। কৃষক বন্ধু অফিসে আসেন, আমরা তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনারা কি বোরো ধানটি বীজ শোধন করেছিলেন বা বীজ শোধন করেছেন বীজ তোলা প্রস্তুতির আগে? অনেকে বলেন না স্যার বীজ শোধন করিনি, অনেকে বলেন স্যার বীজ শোধন পদ্ধতিটা জানি না, এবং আরো অনেকে বলেন যে স্যার এটা তো শোধন করা বীজ ধান আমরা কিনেছি তাই শোধন করিনি। তো এই ধরনের নানা কথা তারা বলেন। এবার চলুন আপনাদের দেখাই যে বীজ ধান যারা একটু আগে ফেলেছেন, আর্লি ভ্যারাইটির ধান ফেলে দিয়েছেন এবং অলরেডি বীজতলা বেরিয়ে গেছে কিন্তু বীজ ধান শোধন করেননি, এরকম দু একজন চাষির কথা আমরা শুনিনি, তারা অফিসে এসেছিলেন তাদের বীজ তোলার সমস্যা নিয়ে। দেখুন আপনারা।
বীজতলা নিয়ে এসছেন, এর বয়স কতদিন হলো?
20 দিন হয়েছে।
জোরে বলুন, জোরে বলুন।
20 দিন হয়েছে।
20 দিন হয়েছে। তো এখন আপনি এর কি রোগ দেখছেন?
দেখছি যে পাতা বাড়ছে না, সাইড পাতা দিন দিন লাল হয়ে যাচ্ছে, আর এই শিকড় নতুন শিকড় দিচ্ছে না।
আর এখানে দেখছি সেই টিপ টিপ ব্রাউন টিপ টিপ দাগ, তাই তো?
হ্যাঁ।
তো আপনি কি বীজ শোধন করেছিলেন বীজ ধানটা?
না স্যার, বীজ শোধন করা হয়নি।
বীজ শোধন বীজ ধান শোধন সম্পর্কে আপনি কি জানেন?
না স্যার, আমি জানি না।
আচ্ছা, আপনি আমাদের এই কৃষি অফিসে কি আজকে প্রথম এসেছেন?
হ্যাঁ স্যার, আমি এবার নতুন চাষি, আমি প্রথম এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এর পরবর্তীতে যখনই চাষ করবেন, বোরো বলুন আমন ধান করুন, আগে এসে অফিসে পরামর্শ নিয়ে তারপর চাষ করবেন।
ঠিক আছে স্যার।
বীজ তোলার বয়স কতদিন হয়েছে?
20-22 দিন হয়েছে।
আপনি বীজ ধান শোধন করেছিলেন?
সুজন বলছে আমার ফরমের ধান কেনা তো।
মানে আপনি নিজে ওষুধ দিয়ে শোধন করেছিলেন?
না, ফরমের ধান এনে ফেলা হয়েছে।
প্যাকেট প্যাকেট নিয়ে ফেলেছেন, আপনি শোধন করেননি তো?
না।
আচ্ছা, শোধন করতে হয় সম্পর্কে আপনি জানেন?
না, ওরা তো দোকানে বলেনি কেউ।
জানেন। আচ্ছা ঠিক আছে।
আপনারা দেখলেন যে এই প্রত্যেকটি চাষি যারা বীজতলা বোরো ধানের জন্য অলরেডি ফেলে দিয়েছেন, বীজতলার বয়স 15 দিন 18 দিন হয়ে গেছে, কিন্তু এরা কেউই বীজ ধানটি শোধন করে তারপরে বীজতলা ফেলেননি। এর ফলে এনাদের বীজতলায় নানা ধরনের সমস্যা দেখা দিল।
কি কি সমস্যা হতে পারে বোরো ধানের বীজ না শোধন করলে? দেখুন, আপনার বীজ তোলা তো যেমন এর নানা ছত্রাকজনিত আক্রমণ হতে পারে, যখন আপনারা মেন ফিল্ডে বীজ ধানটি রোপণ করবেন তখনও আপনাদের নানা সমস্যার সমাধান, নানা সমস্যা পড়বেন। যেমন ঝলসা, ধানের সবচেয়ে বড় সমস্যা ছত্রাকজনিত ঝলসা, খোলা পচা, গোড়া পচা, বাদামি স্পট বা বাদামি দাগ, যাকে আমরা ব্রাউন স্পট বলি, অনেক সময় ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, ব্যাকটেরিয়াজনিত পাতা ধসা। সো এইসব রোগ আপনার বীজতলায় অথবা মেন ফিল্ডে চলে আসে। আপনি যদি বীজ ধানটি শোধন করেন, তারপরে আপনি যদি বীজ ধানটি বীজতলা তৈরি করেন এবং সেগুলো নিয়ে আপনি রোপণ করেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের এই সমস্ত রোগ অনেকটাই কমে যাবে এবং আসবেই না। বীজতলাটা সুস্থ হবে, সবল হবে, নিরোগ হবে এবং আপনাদের মেন ফিল্ডেও এই রোগগুলোর সমস্যা আসবে না। তাহলে আপনার পাশকাঠিটা ভালো হবে। এবার পাশকাঠিটা যদি ভালো হয় তাহলে আপনাদের শীষটা ভালো হবে, শীষটা ভালো হলে ধানটা ভালো হবে, পুষ্ট ধান হবে, ধান রোগগ্রস্ত হবে না, আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন এবং আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। আপনাদের খরচটা অনেকটাই কমে যাবে। 80 থেকে 90% আপনাদের এই সব রোগের হাত থেকে মুক্তি পেলে সেই কৃষি বীজ ক্রয়ের থেকে আপনার খরচটা কমে যাবে। সুতরাং বীজ শোধনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষি বিজ্ঞানীরা বারবার বলছেন, আজকের এই আমাদের জলবায়ু পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়নের দিনে যে কৃষিক্ষেত্রের একটা বিরাট পরিবর্তন ঘটে গেছে, কৃষিক্ষেত্রের যে জলবায়ু আবহাওয়ার এই পরিবর্তনের কারণে যে পরিবর্তন ঘটে গেছে, তাহলে আমাদের সেই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে হবে, নাহলে কৃষিক্ষেত্রে ব্যাপক তার প্রভাব পড়তে পারে। তাই আমাদের প্রচলিত ধ্যান ধারণায় যেভাবে আমরা বীজ শোধন করে আসছেন তার পরিবর্তে, বা অনেকে করেন না, প্রচলিত ধ্যান ধারণায় যেভাবে আমরা চাষবাস করে আসছি তার থেকে একটু বেরিয়ে একটু বিজ্ঞানসম্মত টেকনিক্যালি একটু সংযোজন করে নিয়ে আমাদেরকে এই বীজ ধান রোপণ বলুন, বীজতলা তৈরি বলুন, এবং এইগুলো আমাদের করতে হবে। শিশুদের যেমন ওই ছোটবেলায় দেখবেন বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা তাদের বিভিন্ন টিকাকরণ করে থাকেন, ভ্যাকসিনেশন যেটা আমরা বলি। কেন? কারণ তারা তাদের জীবদ্দশায় পরবর্তীকালে নানা কঠিন কঠিন রোগ থেকে তারা মুক্তি পাবে।
ঠিক সেই একই রকম ভাবে যে কোনো ফসলের আপনারা অবশ্যই বীজ শোধন করবেন। এই বীজ শোধনের ফলে বীজবাহিত নানা রোগ এবং পরবর্তীকালে ওই ফসলেরই যেসব ছত্রাকজনিত বলুন বা অন্যান্য যেসব রোগ আসে, ব্যাকটেরিয়া জনিত বলুন যেসব রোগ আসে, সেই রোগটা আসবে না, আসলেও সেটা অত্যন্ত কম এবং যার ফলে আপনার গাছটি সুস্থ থাকবে, সবল হবে, কাঙ্ক্ষিত ফলন পাবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনারা কৃষি বীজ ক্রয়ের থেকে যে খরচ তার থেকে আপনারা রেহাই পাবেন। আপনি তো বললেন, তাহলে বোরো ধানের বীজ শোধনটা স্যার আমরা কিভাবে করব? দেখুন, বোরো ধানের বীজ শোধন দুভাবে আপনারা করতে পারেন। আমি একটা জৈবিক পদ্ধতিতে, একটা আপনার রাসায়নিক পদ্ধতি। যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করবেন, কিন্তু তার আগে যেটা অবশ্যই মাথায় রাখতে হবে, প্রতি কেজি বীজ তোলার জন্য 1.5 লিটার পরিষ্কার জলের প্রয়োজন। এবার আপনি যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করুন। প্রথমে আপনি আমাদের জৈবিক পদ্ধতির কথা বলব। এক্ষেত্রে আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি 5 গ্রাম প্রতি কেজি বীজের জন্য অথবা সিউডোমোনাস ফ্লোরোসেন্স 5 গ্রাম প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন। এবারে রাসায়নিক পদ্ধতি, যে যারা যারা রাসায়নিক পদ্ধতিতে করবেন, অর্থাৎ কেমিক্যাল ওষুধ ব্যবহার করে করবেন, সেক্ষেত্রে আপনাদের কার্বেন্ডাজিম 50% 2 গ্রাম প্রতি কেজি বীজের জন্য, অথবা ট্রাইসাইক্লাজোল 75%, অথবা আপনারা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি কেজি বীজের জন্য, অথবা 75% 2.5 গ্রাম প্রতি কেজি বীজের জন্য আপনারা নিতে পারেন। এবার আসি এখানে একটা টেকনিক। আপনারা বীজ ধান কিনেছেন, বিভিন্ন জন চাষিকে আমরা তারা বিভিন্ন জাতের যে বীজ ধান কিনেছেন তারা বিভিন্ন সময় ধরে ভেজান। কেউ 12 ঘন্টা ভিজিয়ে দেন, কেউ 14 ঘন্টা, কেউ 48 ঘন্টা, কেউ 24 ঘন্টা, কেউ 18 ঘন্টা ভেজান। এক্ষেত্রে সামান্য একটু টেকনিক আপনাদের জানতে হবে। এই যে যে ধরনের ধান কিনছেন এবং যতক্ষণ ভেজাচ্ছেন, এই পুরো সময়কালের লাস্ট 8 থেকে 10 ঘন্টা আপনারা এই বীজ শোধনের ওষুধে আপনারা ভিজিয়ে রাখবেন। অর্থাৎ আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিই। ধরুন আপনারা যে বীজ ধান কিনেছেন সেটা আপনি 24 ঘন্টা ভেজাবেন। আজকে বিকেলে ভিজাতে দিলেন, আগামীকাল বিকেলে ধানটা তুলবেন, 24 ঘন্টা পূর্ণ হবে। তাহলে এই যে আজকের ভিজিয়ে দেওয়ার পরে আগামীকাল যে বিকেল 24 ঘন্টা পূর্ণ হচ্ছে, তার থেকে 8 ঘন্টা থেকে 10 ঘন্টা, আপনি 8 ঘন্টা পিছিয়ে আসুন। অর্থাৎ আজকের যদি বিকেল 4টের সময় ভিজাতে দেন, আগামীকাল বিকেল 4টে 24 ঘন্টা পূর্ণ হচ্ছে, এই 4টে থেকে 8 ঘন্টা এগিয়ে আসলে আপনার সকাল 8টা, এই 8টা 8:30টার মধ্যে আপনি ওই যে পাত্রে ভিজিয়েছেন সেই পাত্রে আপনি মাত্রা অনুযায়ী যে কোনো এই রাসায়নিক অথবা জৈবিক যে কোনো এই কৃষি বিষ নিয়ে আপনি ওই পাত্রে গুলে দেবেন। এই লাস্ট পুরো সময়ের লাস্ট 8 থেকে 10 ঘন্টা ওই বিষ জলে ভিজবে। তারপরে আপনি যেমন ভাবে বীজ ধানটি ছেঁকে নেন, তারপরে যেভাবে জাকে দেন জাকে দেবেন। এক্ষেত্রে দুটো কথা আপনাদের বলে রাখি, বীজ ধানটি ভেজানোর আগে একটু যদি হালকা রোদে দিয়ে নেন খুব ভালো হয়, এক। দ্বিতীয় কথা, আপনারা যে বীজ শোধন করবেন সেজন্য কোনো ধাতব পাত্র ব্যবহার করবেন না। প্লাস্টিকের হতে পারে, মাটির পাত্র হতে পারে, অথবা আপনারা আপনাদের মতো করে যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন, কিন্তু কোনোভাবেই আপনারা ধাতব পাত্র ব্যবহার করবেন না। আর একটা জিনিস এখানে আপনাদের বলে দিই, অনেক চাষি ভাইকে আমরা দেখেছি, এসে বলতে শুনেছি, স্যার বীজ ধান তো কিনলাম, কিনে সেই বস্তাটি একেবারে একদিনের জন্য পুকুরের জলে বস্তাটি পুকুরের জলে পুরোপুরি বস্তাটি আপনার এক দুদিন পুকুরের জলে ভিজিয়ে রাখলো, তারপরে সেটা তুলে নিয়ে খড়ের গাদার মধ্যে ঢুকিয়ে দিয়ে অঙ্কুরিত করেন। এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি, এভাবে আপনারা করবেন না। এক্ষেত্রে কি হয়, তাহলে যে বীজ ধানটি আপনি বস্তা সহ ওই পুকুরের জলে ভিজিয়ে দিচ্ছেন, তার মাঝে যেসব বীজ ধানগুলো থাকে সেগুলো পুরোপুরি অক্সিজেনের অভাবে অথবা অতিরিক্ত অক্সিজেনের ফলে সঠিকভাবে তার বীজের অঙ্কুরিত হয় না। এক্ষেত্রে আপনাদের কিন্তু ক্ষতি এবং সঠিকভাবে অঙ্কুরিত হয় না এবং ভ্রূণটি ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং দয়া করে আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন না। এবার আপনারা যে ওষুধ জলে ভেজালেন সেখান থেকে ছেঁকে নিয়ে আপনারা জাঁকে দিয়ে দেবেন। এবার এই জাঁকে দেওয়ার সময় মাঝে মাঝে আপনারা দেখবেন যে অত্যাধিক গরম যেন না হয়ে যায়, অর্থাৎ মোটামুটি 30-32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকলে ভালো হয়। আপনারা অনেক অভিজ্ঞ, আপনারা মাঝে মাঝে সেই যেখানে জাঁকে দিয়েছেন সেই তার মধ্যে হাত ঢুকিয়েও দেখেন যে অত্যাধিক যদি গরম হয় তাহলে সেই বীজ ধানটি আবার বের করে সেখানে হালকা জলে ছিটিয়ে, হালকা জল দিয়ে ছিটিয়ে তারপরে আবার আপনারা জাঁকের মধ্যে দিয়ে দেন। এইভাবে 2-3 দিন করার পরে আপনাদের বীজটা অঙ্কুরিত হয়ে যায়।
তাহলে অবশ্যই আপনারা বীজ শোধন করুন, তারপর আপনারা বীজতলাতে তা ছড়িয়ে দিন। তা না হলে কিন্তু আপনাদের এই ধানের ছত্রাক, ব্যাকটেরিয়া জনিত নানা রোগের শিকার হতে হয়। ধন্যবাদ। আর আমাদের পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর পাশাপাশি চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দেন।